ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti. কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা দেখে নিই আজকের tarot energy. Okay, so eight of pentacles. এই রিডিংটি হচ্ছে বন্ধুরা আপনাদের অ্যানসেস্টার্স, আপনাদের পূর্বজ আপনাদের কি উপদেশ দিতে চাইছেন সেই বিষয়ে। ওকে, সো আপনার পূর্বপুরুষেরা আপনাকে কি বার্তা দিতে চাইছেন সেটাই আমরা দেখে নেব। Knight of wands. So বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, যাদের মনে হবে যে তাদের সাথে রেজোনেট করছে তারাই নেবেন, অযথা মাথায় নেবেন না। ওকে, সো বন্ধুরা, আপনাদের অনেকেরই পিতৃদোষের একটা ব্যাপার দেখা দিচ্ছে এখানে। সো আপনাদেরকে কিন্তু আপনার পূর্বপুরুষেরা এটাই বলতে চাইছেন যে তাদের কোনো অপূর্ণ ইচ্ছে যেটা তারা এই জন্মে পূরণ করতে পারেনি সেটা আপনাকে পূরণ করতে হবে। ওকে, এবং সেই মতো আপনাকে সেই পথেই কিন্তু চালনা করা হচ্ছে। ইউনিভার্স আপনাকে হেল্প করছেন, ওকে, আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, বারবার কিন্তু আপনার ইনটিউশন পাওয়ারকে আপনি বিশ্বাস করবেন বন্ধুরা। ওকে, আর সেই হিসেবে এগিয়ে চলবেন। এছাড়াও আপনি সঠিক পথে এগোচ্ছেন, আপনার মধ্যে কিছু মানে ভালো কিছু করার একটা মনোভাব দেখা দিচ্ছে। ওকে, সো ট্রান্সফরমেশন, আপনারা অনেকেই রয়েছেন যারা চেঞ্জেস সহজে পছন্দ করেন না। ওকে, সো সেটার থেকে কিন্তু আপনাকে বেরিয়ে আসতে বেরিয়ে আসতে হবে আর কি। কারণ আমাদের পরিবর্তনই হচ্ছে প্রকৃতির নিয়ম। সো পরিবর্তন যদি না হন তাহলে কোথাও না কোথাও রেস্ট্রিক্ট করা হচ্ছে, মানে আপনি যে আপনার লক্ষ্যে এগোচ্ছেন সেখানে কোথাও না কোথাও ডিলে হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আপনাকে সময়ে কিন্তু চেঞ্জ জরুরি, সময়ে চেঞ্জ হতে হবে আপনাকে। ওকে, আর আপনি যে ইমোশনাল একটু ভাবছেন সেটা কিন্তু ভাবলে চলবে না, একটু প্র্যাকটিক্যালে আসতে হবে আপনাকে। এছাড়াও আপনার মধ্যে কিন্তু লক্ষ্য ঠিক আছে, সবই ঠিক আছে, শুধু কোথাও না কোথাও আপনার একটা নেগেটিভ থট প্যাটার্ন যেটা আপনাকে পিছনে টানতে চাইছে, সো সেটাকে আপনাকে ভেদ করে এগিয়ে যেতে হবে। ওকে, সো যেমন নেগেটিভিটি আমাদের পথে আসবেই, কিন্তু সেটাকে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু আপনার। ওকে, যদি সেটা আপনি না কন্ট্রোল করতে পারলেন তাহলে কিন্তু আপনার এই যে আধ্যাত্মিকতার পথে এগিয়ে তো লাভ নেই, আবার সেইখানেই আপনি থেকে যাচ্ছেন। শোনো, সো বন্ধুরা, ডেথ কার্ড এটারই ইঙ্গিত দিচ্ছে যে আপনি আগের যে একটা ওল্ড প্যাটার্ন ছিল সেটাকে আপনি হয় আপনি ভেঙে বেরিয়ে আসছেন সেই অবস্থাটা থেকে আর কি, না হলে আপনাকে একটা রিবার্থের একটা রিবার্থ দেখা দিচ্ছে। সো আপনারা কোথাও না কোথাও নতুনভাবে ভাবছেন, সো সেটাকে আপনারা এবার কাজেও হয়তো অনেকে সেটাকে পরিবর্তন করে দিয়েছেন, আপনি আপনার লক্ষ্যে এগোচ্ছেন। হতে পারে অনেকেই কেরিয়ার চেঞ্জ করেছেন, মানে যে কাজটাতে আপনি কর্মরত ছিলেন সেটা হয়তো ছেড়ে দিয়েছেন, অন্য কাজে আপনি ইনভলভ হয়ে পড়েছেন। হতে পারে এটা একটা ডিভাইন ইন্টারভেনশন বন্ধুরা, মানে এই কাজটার মাধ্যমেই আপনি আপনার লাইফ পারপাস পূরণ করতে পারবেন আর কি। ওকে, লাইফ পারপাসের উদ্দেশ্যে কাজ করাটাই হচ্ছে আপনাদের কিন্তু মানে প্রধান আর কি। সো অনেকেই দেখবেন এই যে একটা একঘেয়েমি একঘেয়েমি জীবন আর কি, সেখানে কিন্তু অনেকেই মানে পছন্দ করে না সেই লাইফটা, সে নিজের মতো করে চলতে চায়। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা দেয় যে নিজের মতো যখন সে চলতে চায় তখন তাকেই কিন্তু সব কিছু জোগাড় করতে হয়, মানে তার দায়িত্বটা তাকে নিজেকেই নিতে হয়। আর এর ফলে অনেকেই কিন্তু অনেক সময় অনেক বাধার সম্মুখীন হয়ে পড়ে। তো এখানে যারা আপনারা ইন্ডিপেন্ডেন্ট soul রয়েছেন, যাদের মনোভাব একটু এই রকম যে তারা কারো মানে আন্ডারে কাজ করতে চায় না, এরকম একটা আপনাদের মধ্যে অনেকেই এরকম স্বাধীন চেতা আপনারা। সো আপনাদেরকে বলবো যে প্রতি মুহূর্তে কিন্তু আপনারা আপনাদের স্পিরিট গাইড, ডিভাইনের মানে সাহায্য নিতে পারেন আপনারা। ওকে, আর ইনটিউশন পাওয়ারকে বিশ্বাস করে এগিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনাদের যে লক্ষ্যের পথটা অনেকটা সুগম হবে। ওকে, সো আপনি এই যে যে একটা একঘেয়েমিতা কাটিয়ে আপনি একটা সুন্দর ফেজে আসছেন লাইফের আর কি। হুম আর আপনাদের একটা মানে পরিপূর্ণতা আসতে চলেছে আপনাদের লাইফে। ওকে, আপনাদের সাংসারিক জীবন ভালো হতে চলেছে, আপনি আপনার লক্ষ্যের অনেক কাছে পৌঁছে গেছেন। আপনার এবার সময় এসে গেছে যে আপনি এতদিন ধরে যে পরিশ্রমটা করছিলেন তো সেটার একটা ফল পাওয়ার একটা সময় এসে গেছে, একটা ডিভাইন টাইমিং আর কি।
ওকে, সো আপনার জীবনে এই যে একটা সুন্দর, হতে পারে আপনি অনেক আগেই এরকম একটা সুন্দর ফেজে আসতে পারতেন, কিন্তু আপনার ওই যে বললাম কিছু নেগেটিভ প্যাটার্ন, এবং এটা আপনার পারিবারিকগত বলতে পারি যে আপনার জেনারেশন ওয়াইজ একটা কার্স ছিল, হয়তো কোনো রকমের অভিশাপ ছিল, অনেকের কুনজর ছিল, কিছু না কিছু একটা প্রবলেম দেখতে পাচ্ছি বন্ধুরা। সো কোথাও না কোথাও আপনাদের মনে হয়েছে অনেকবার যে আমি বোধহয় আর কিছুই করতে পারবো না। সো কিন্তু ততবার এই ডিভাইন আপনাকে পোস্ট দিয়েছেন, মানে ততবারই ডিভাইন কিছু না কিছু কাজের মাধ্যমে, কোনো ব্যক্তির মাধ্যমে আপনাকে কিন্তু ট্রিগার করেছেন, কিন্তু সেখানে আপনি নিজে নিজেকে মানে অসহায় বোধ করেছেন। আপনি হয়তো অনেকবার ডিভাইনকে বলেছেন, ঈশ্বরকে, যে আমার সাথে এরকম কেন হচ্ছে। সো আপনি অনেক কেঁদেছেন গোপনে, কিন্তু ডিভাইন আপনাকে এই কথাটাই বলতে চাইছেন যে না, এটা কিন্তু আপনাকে বেটার ভার্সনে পরিবর্তন করার জন্যই কিন্তু এই পরিস্থিতিগুলো আপনার সম্মুখে এসে দাঁড়িয়েছে। সো আপনাকে ভয়ভীত হয়ে হলে চলবে না বন্ধুরা, আপনাকে এগিয়ে যেতে হবে। লাইফে অনেক কিছুই হবে যেটা আমরা যেমন দেখব সেটা সেরকম কিন্তু নয়, কিন্তু তবু আমাদের এগিয়ে যেতে হবে, থেমে রইলে কিন্তু চলবে না। ওকে, আপনি আপনার পূর্বপুরুষেরা আপনাকে এই উপদেশটি দিতে চাইছেন যে আপনার আপনাকে কিন্তু অকারণে সময় নষ্ট করা যাবে না। আপনি আপনার লক্ষ্যের খুবই কাছে রয়েছেন এবং সেখানে আপনি আপনাকে পরিপূর্ণতার একটা ফেজে যেতে হবে। মানে আপনি যে মেন কাজের জন্য এসেছেন সেই কাজটা কিন্তু এবার করার সময় এসে গেছে। সো কিছুতেই কিন্তু এই অলসতা বলুন বা নেগেটিভিটির প্রচলনায় কিন্তু ভুললে চলবে না। ওকে, নিজেকে ভুলবেন না, আপনি কিন্তু একজন ডিভাইন soul. নিজের শক্তিকে চিনতে শিখুন। ইউনিভার্স, অ্যাঞ্জেল, স্পিরিট গাইড আপনার সাথে কাজ করছেন। সো এই সময়টা কিন্তু একটা গোল্ডেন টাইম, এটাকে কিন্তু ব্যর্থ হতে দেবেন না বন্ধুরা। ওকে, আপনার মাধ্যমেই আপনাদের যে এই যে জেনারেশন ওয়াইজ একটা ব্যাড লাক বলুন বা ব্যাড ফেজ চলে চলে আসছিল, সেটাকে একমাত্র কিন্তু আপনিই পারেন সেটাকে ভেদ করতে। সে আপনার জেনারেশন জেনারেশনে যে একটা খারাপ অবস্থা চলছে সেটাকে আপনি সুন্দর একটা ফেজে নিয়ে আসতে পারেন বন্ধুরা।
আপনার কাজের মাধ্যমে। সো আপনাকে যেভাবে স্পিরিট গাইড আপনাকে গাইড করছে সেইভাবেই আপনি এগিয়ে চলুন। আপনি দিনের কখনো না কখনো নিজের সাথে একবার বসুন, ওকে, নিজেকে সব কিছু মোবাইল যাই কিছু হোক না কেন বন্ধ করে দিয়ে আপনি কিন্তু নিজের সাথে একটু বসুন এবং অবজার্ভ করুন যে আপনার soul আপনাকে কি বলতে চাইছে। আপনি উত্তর পেয়ে যাবেন। ওকে, সো দিনের যে কোনো সময় পাঁচ থেকে দশ মিনিট একটু সময় বের করুন, এটাতেও কিন্তু অনেকটা ক্ল্যারিটি পাবেন আপনি। সো এই যে আপনি একটা রিবার্থ হচ্ছে, আপনার একটা পুনর্জন্ম হচ্ছে, মানে আপনার এবার এতদিন আপনি অনেক সিগন্যাল পেয়েছেন ঈশ্বরের কাছ থেকে, সবই হয়েছে, আপনি আপনার লাইফে এগিয়েও গেছেন কোনো রকমভাবে, কিন্তু এবার এসেছে আপনাকে মানে ডিট্যাচমেন্ট হয়ে যাওয়ার একটা সময় এসেছে। সব কিছু এই যে আমরা অনেক সময় দেখবেন সফলতার পথে কেন এগোতে পারি না, কারণ আমাদের মধ্যে অনেক অ্যাটাচমেন্ট থাকে। ওকে, তো তার জন্য আমরা কোথাও না কোথাও পিছনের দিকেই রয়ে যাই, কিন্তু এবার আপনাকে সব কিছু ডিটাচ করে এগিয়ে যেতে হবে। আপনার এই যে একটা কল্পনার এবং বাস্তবতার একটা যে জগৎ রয়েছে, তার মধ্যে আপনাকে ব্যালেন্স করে এগিয়ে চলতে হবে। এটাই কিন্তু আপনার কাজ, ব্যালেন্স করা। ওকে, সো আপনারা যেহেতু ডিভাইন soul, আপনারা একজন এমপ্যাথ, সো আপনাদের কাজই হচ্ছে ডিভাইন এনার্জির সাথে একত্রিত হয়ে এই পৃথিবীতে ঊর্জাকে বাড়ানো, পজিটিভ ঊর্জাকে বাড়ানো। ইয়েস, সকারাত্মক যে চিন্তাধারা রয়েছে মানুষের মধ্যে সেটা আপনাদের বাড়িয়ে তুলতে হবে। সব কিছুই যেন একটা নির্দিষ্ট নিয়মে চলে, প্রকৃতি কিন্তু এটাই চায়। সো এখন যেমন অন্ধকার আসছে চারদিকে, মানুষের মনে নানানো নেগেটিভিটির একটা নানা নেগেটিভিটির ঘেরাটোপে বন্দি হয়ে আছে সবাই, কিন্তু সেখানে কিছু কিছু লাইট ওয়ার্কার্সও রয়েছে যাদের কাজই হচ্ছে সেই সব অন্ধকারের ঘেরাটোপ থেকে সেই যারা নিম্ন এনার্জিতে রয়েছে, নেগেটিভ ঊর্জাতে যারা রয়েছে, তাদেরকে আলোর পথে ফিরিয়ে আনতে এই আপনাদের মতোই ডিভাইন soul কে কিন্তু সিলেক্ট করেছেন ঈশ্বর। সো বন্ধুরা, আপনাকে কিন্তু ভুলে গেলেই চলবে না। আপনার হতে পারে আপনার খুব অল্প বয়স থেকে বয়স থেকেই একটা ভিতর থেকে একটা চিন্তা আসে যে আপনি কিছু তো একটা করতে চান, কিন্তু আপনি সেটা নির্দিষ্ট করে বলতে পারেন না। সো কিন্তু আপনি জানেন যে আমাকে কিছু একটা করতে হবে সবার জন্য, গ্লোবালি, ইয়েস। সো আপনি এইভাবে ভাবেন নিজেকে। সো যেখানে আপনি যাই কাজ করে থাকেন না কেন, সেখানেই আপনি একটা মিনিং খোঁজেন। মিনিং বলতে যে আমার এই কাজটা করে কি হচ্ছে, আপনি নিঃস্বার্থভাবে সেখানে সেবাদান করে থাকেন এবং কোথাও না কোথাও আপনার মনে হয় যে এই কাজটার জন্য ঈশ্বর হয়তো স্বয়ং আপনাকে সিলেক্ট করেছে, তাই আপনি সেখানে আপনার বেস্ট দিয়ে ফেলেন। আর এটাই কিন্তু হচ্ছে, মানে এই যে আপনি এভাবে নিঃস্বার্থভাবে দান করে থাকেন, সো এই জন্য ডিভাইনের এত প্রিয় হয়েছেন আপনি, এই জন্য ডিভাইন আপনাকে প্রতিটি পদে গাইড করে চলেছেন। ডিভাইন চান যে আপনি যেন পথ ভুলে অন্য পথে না চলে যান, এই জন্য বারবার আপনাকে নানা পরিস্থিতির মাধ্যমে, নানান ব্যক্তির মাধ্যমে আপনাকে বলে না ঘরে ফেরানোর একটা, সো সেই ব্যবস্থা করে আর কি, যাতে আপনি রাস্তা ভুল করে অন্য পথে না চলে যান। তার জন্য সব সময় স্পিরিট গাইড আপনাকে গাইড করে চলেছেন অনবরত। সো আপনারা খুব লাকি, আপনাকে এটা মাথায় রাখতে হবে, ওকে, এবং এগিয়ে যেতে হবে বন্ধুরা সঠিক পথে। সো আপনাদের পূর্বপুরুষেরা এটা বলতে চাইছেন যে ওনারা ভালো আছে, কারণ ওনারা জানেন যে আপনার মতো একজন soul থাকতে তারা কখনোই খারাপ থাকতে পারে না, এবং তাদের যে অপূর্ণ ইচ্ছেগুলো রয়েছে সেটা আপনিই পূরণ করবেন, এটা তাদের একেবারে বিশ্বাস। এবং কোথাও না কোথাও আপনার মধ্যেও একটা ডিভাইন কল আসে মাঝে মধ্যে, আপনি হয়তো পরিষ্কার বুঝতে পারেন না, কিন্তু আসে। সো অবশ্যই আপনাদের জীবনে আপনারা যেটা করতে চাইছেন, সো সেটাতে বন্ধুরা আপনারা অবশ্যই সফল হবেন, কিন্তু তার আগে নিজের যে একটা পুরনো নেগেটিভ প্যাটার্ন আছে সেটাকে আপনি ধ্বংস করে ফেলুন, ওকে, নতুনভাবে নিজেকে নতুন রূপে প্রতিষ্ঠিত করুন এবং এগিয়ে চলুন, জিত আপনার হবেই। সো জীবনে এই যে এক একটা প্রবলেম সলভ করা, একটা ডিভাইনের উদ্দেশ্যে কিছু করা, এগুলোই কিন্তু আমাদের আসল মানে বিজয়ী করে তোলে।
সো কখনোই ভাববেন না যে ম্যাটেরিয়াল থিংস আপনার কাছে থাকলেই যে আপনি সুখী বা শান্তিতে থাকবেন, তা কিন্তু নয়। অনেক সময় দেখবেন অনেকের অনেক প্রচুর টাকা পয়সা রয়েছে, ম্যাটেরিয়াল থিংস প্রচুর তাদের কাছে, কিন্তু তারা আধ্যাত্মিকতার দিকটা অতটা বোঝেন না। তারা দেখবেন সবসময় এমনিতে তো দেখায় যে তারা খুবই ভালো আছে, কিন্তু তারা প্রকৃত অর্থে কিন্তু ভালো নেই। মনের দিক থেকে তারা কখনোই কিন্তু শান্তিতে থাকতে পারে না। আর আপনারা হচ্ছেন এমন একটা soul যে আপনার কাছে কিছু থাকুক বা না থাকুক, আপনি সবেতেই কোথাও না কোথাও একটা সন্তুলন রাখেন। কারণ আপনি জানেন যে আমাদের অ্যাকচুয়ালি কোনো কিছুই আমাদের নয়, সব কিছুই পরমাত্মার। শুধু আমরা এই দুনিয়াতে এসেছি ভোগ করার জন্য, কিন্তু আমাদের ভোগ করা ততটাই দরকার যতটা আমাদের এই জীবন ধারণের জন্য যথেষ্ট হয়, তার বেশি নয়। অনেকেই দেখবেন সাকসেসের পিছনে ছুটে থাকে, এই করে সারা জীবন কেটে যায়, শেষ সময়ে তারা আফসোস করে, কিন্তু সেটা করলে হবে না। তার জন্য তাদেরকে আবার জন্ম নিতে হয়, আবার সেই অন্য লাইফে এসে সেই কাজটা যেটা ডিউ রয়ে গেছে সেটাকে শেষ করতে হয়। এভাবে সে যদি বোঝে ঠিক আছে, না বুঝলে কিন্তু তাকে বারবার জন্ম নিতে হয়। আর কিছু soul আছে যারা এইসব ভাবে না, সো তারা কিন্তু সবসময় নিজেকে কিভাবে আপডেট করা যায়, মানে আধ্যাত্মিকতার দিক থেকে কিভাবে যাতে এই পৃথিবীতে আর জন্ম না হয়, যাতে তারা চিরতরে পরমাত্মার সাথে একত্রিত হয়, এই কথাই তারা ভাবে। আর তাদের দেখবেন এই যে নিড বলুন, তাদের সেরকম কিছুই তাদের লাগে না, তারা অল্পেই সন্তুষ্ট থাকে। ওকে বন্ধুরা, সো হতে পারে কোথাও না কোথাও আপনারা এই রকমেরই একটা soul যার একটা বড় কিছু লাইফ পারপাস রয়েছে, সো আপনি সেটা সেটার সন্ধানেই আপনি এগোচ্ছেন। সো বন্ধুরা, আপনারা যদি সেই soul হয়ে থাকেন তবে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে কানেক্ট করতে পারবেন এবং আপনারা অনেকটা আপনাদের জীবনের ক্ল্যারিটি খুঁজে পাবেন। সো বন্ধুরা, আজকের এনার্জি এই পর্যন্তই। আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রিডিংটি তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সপরিবারে ভালো থাকবেন বন্ধুরা, এবং আপনাদের পূর্বপুরুষদের কাছ থেকে এটাই আশীর্বাদ আপনারা পাবেন, ঠিক আছে? সবসময় যাতে আপনারা ভালো থাকেন, ভালো দিকে যান, এই গাইডেই কিন্তু আপনাদের পূর্বপুরুষেরা আপনাদেরকে করছেন। সো সে দিক নিয়ে ভাবার আপনাদের কিচ্ছু নেই, আপনারা নিজের কাজ করে যান। ওকে, ওম নমঃ শিবায়, রাধে রাধে।